নানা বলে ছোড়া, তুই আমার মুখটা খারাপ করে দিলি, তোর নাকে ঘুষি মেরে চোখ ফুটে করে দেবো, তোর কানের মতন এইভাবে চলাফেরা করবি।
আমি কি অন্যায় করলাম? তুমি আমাকে নাকে ঘুটু ঘুটু টক ফুটে ঘুটু উঠলো না না।
মীরা, মীরা, হে মীরা, শুনতে পাচ্ছিস?
চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল। এই চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, লজ্জায় রাঙা হয়ে থাকে তার গাল, কখনো সাজে না, ভুলেও হাসে না, তবু রূপের বাহার।
বাহ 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 বর্দা, বাহ বাহ বাহ, চমৎকার গলা বর্দা তোমার।
তাই
হ্যাঁ বর্দা, দিন দিন তোমার রূপ যৌবন যেন ফুটছে।
তাই নাকি?
হ্যাঁ বর্দা, তোমাকে দেখে একদম ইয়ং ছেলে মনে হচ্ছে।
বেঁচে থাক ভাই, দুধে ভাতে খাস। আচ্ছা বললাম, আমার বয়স কত মনে হচ্ছে রে?
কুড়ি কি পঁচিশ।
আমি মনে করি আরো কম। আমি যতই ছোড়া সাজি না কেন, আমার দেহটা তো বুড়ো। বাপরে বাপ।
আজকে বড় বাজারে দেখা হইলে লাটাই কিনা পয়সাটা নেবো, লাটাই আমার হারিয়ে গেছে। কে রে চকচা ডাবলু নাকি রে?
আমি ডাবলু নয় রে, আমি তোর মীরা চাচা।
তোমাকে দেখে বড় আব্বা নয় চাচাই মনে হচ্ছে।
তাহলে আজ থেকে আমাকে চাচা বলেই ডাকবি।
বড় আব্বাকে বড় আব্বা নাই বলে চাচা কেন বলে ডাকবো গো?
কাছে আয়, কানে কানে বলি। কি বুঝলি?
কি চালাক লোক রে ইয়ে। এই কারণে পাকা চুলে তুমি কলপ মেরে ছুড়া দিচ্ছ।
হ্যাঁ বাপ, গোপন কথা ফাঁস করিস নি। আজ থেকে তোর বড় মাকেও চাচি বলে ডাকবি। আজ থেকে তুই যা চাইবি আমি তোকে কিনে দেব।
তাহলে আমাকে খাতির করো,
বল তুই কি চাস?
ভালো একটা লাটাই পাঁচ হাজার সুতু দাও, একশো টাকা দাও।
এনে পঞ্চাশ টাকা নে।
না না, একশো টাকা না দিলে আমি জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে বলবো বড় আব্বা বড় আব্বা।
চুপ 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 চুপ। এই না একশো টাকা, এবার খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি। চাচা চাচি চাচা
বেঁচে থাক বাপ, বেঁচে থাক, দুধে ভাতে খাস, বেঁচে থাকিস।
চাচা।
মনা যাবে ঠটুর বাড়ি, ঠটুর বাড়ি ঠঙ্গে যাবে কে? মনা মুটকে হেঁটে হেঁটে। হ্যাঁ
তো
না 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 না,
চুপ! নানা বলে ছোড়া, তুই আমার মুখটা খারাপ করে দিলি। তোর নাকে ঘুষি মেরে চোখ ফুটে করে দেবো, তোর কানের মতন এইভাবে চলাফেরা করবি।
আমি কি অন্যায় করলাম? তুমি আমাকে নাকে ঘুটু ঘুটু টপ ফুটে ঘুটু বলতো নানা।
আবার নানা বলছিস?
নানাতে নানা বলবো না, টা টি বলে ডাকবো।
এই আমি তোর কোন চোদ্দ পুরুষ নানা হই রে? হ্যাঁ
তুমি তোর বটে নানা হবে কেন? আমার নানার আপন বড় ভাই হতো না তুমি?
যা ছোড়া, এর আগে তিনটি বউ আমাকে ভাত না দিয়ে তালাক দিয়ে পালিয়ে গেছে, তাদের কোনো বাচ্চা কাচ্চাই হয়নি। আর রানিং এই চার নাম্বার বইয়ের তো কোনো পেট খালি। আবার বলছে না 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 না, বাইরে বাড়ি, যেখান থেকে যা, আমার চোখের সামনে থেকে যা। এখনো দাঁড়িয়ে আছিস? ভাগ এখান থেকে, জেনে নে। এই শোন, কাছে আয়।
কি বুঝলি?
ওরে আল্লাহ রে, গরুকে টাকা কিনে আটটি তোমাতে নানার বদলে ভা বলবো আর নানিতে ভাবে বলবো, ঠিক আছে?
ভাই আমার ভাই রে, তুই বেঁচে থাকিস, তোর জন্য আল্লাহ বিশ্ব সুন্দরের সাথে বিয়ে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো ভাব মনে থাকবে।
বুঝতে পারলি তো?
তাহলে আমাকে একশো টাকা ঘুর দাও।
এই না একশো টাকা, কথাটা মনে থাকবে তো?
কথাটা তুমি মনে রাখো। হ্যাঁ, একশো টাকা ঘুরতে দেখতেন দশ দিন থাকবে।
আরে ঠিক আছে, যা যা যা,
আদালে নানা বলবো। হ্যাঁ
আরে যা তো যা,
হ্যাঁ, bye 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 bye.
বেঁচে থাক, বেঁচে থাক, বেঁচে থাক ভাই, বেঁচে থাক। সন্দেশের কত দাম রে?
ছ টাকা পিস সন্দেশ।
ওরে বাপ রে বাপ, এত দাম! চার টাকা হবে না?
না, জীবনে কোনোদিন সন্দেশ কিনে খাওনি নাকি?
আমাকে অপমান করছিস? আমি তোর মতো ভিখারি নয়, আমি ইচ্ছা করলে এই মুহূর্তে তোর দোকান কিনে নিতে পারি। বল তোর দোকানের দাম কত নিবি?
তুমি ধনী ঠিকই, অন্তরে ভিখারি। যাও এখান থেকে, তোমাকে সন্দেশ বিক্রি করবো না, যাও
এই আরেকবার গায়ে হাত দিয়ে দেখ দেখি।
যা, সন্দেশ বিক্রি করবো না, হাত।
দেবদা, হচ্ছে এটা কি? একটা বুড়ো লোকের গায়ে হাত তুলছো?
প্রহ্লাদ, ও আমাকে সন্দেশ চার টাকা দিবে কিনা জিজ্ঞাসা করায় আমাকে ভিখারি বলে গলায় ধাক্কা মেরেছে।
দেবদা, দোকান হলো মন্দিরের মতো, আর ওই দোকানের খরিদ্দার দেবতার মতো। যে দোকানদার খরিদ্দারকে অপমান করবে তার দোকান উচ্ছেনে চলে যাবে, কথাটা মনে রাখবে। চলো বড়দা এখান থেকে, ওই জাকের খানের দোকানে তোমাকে সন্দেশ কিনে দেবো। এসো। বাজে লোক কোথাকার।
মোহন মোহন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল ম।
আরে মিরাদা, তুমি এখানে বসে আছো? অদ্ভুত লোক তো মশাই। তোমার স্ত্রী কলকাতা নার্সিং হোমে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, ডাক্তারবাবু ব্যাঙ্গোলা নিয়ে যেতে বলেছে, যা উঠে এখান থেকে।
আমার মাথা খারাপ নাকি? ব্যাঙ্গালোর নিয়ে যেতে গেলে দশ লক্ষ টাকা খরচা হয়ে যাবে। যে মরছে সে মরুক গে, ওই সমস্ত আমার দেখে লাভ নেই। টাকা বেঁচে থাকলে আমি বেঁচে থাকবো।
এই কারণে তোমার তিনটি বউ ডিভোর্স করে পালিয়ে গেছে। টাকা নিয়ে কবরে যেও।
যত সব জ্ঞানের পণ্ডিত।
হ্যালো, হ্যাঁ বৌদি মারা গেছে? ওহ, আমি গভীরভাবে দুঃখিত। আ বলেন কি, এক মাসের মধ্যে মিরাদা নার্সিংহোমে বৌদিকে একদিনও দেখা করতে যায়নি? ওহ, বুঝতে পারছি, মিরাদা নার্সিংহোমে দেখা করতে যায়নি টাকা খরচের ভয়ে। ওহ, আর কিচ্ছু করার নেই, সব শেষ। রাখছি কাকা। এ রিয়াজ, শোন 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 শোন, আরে তোর নানি এক ঘন্টা আগে মারা গিয়েছে, চাপ, স্কুল যেতে হবে না। চাপ চাপ চাপ।
হ্যাঁ।
নানি মরে গেছে, চলো তাড়াতাড়ি।
মীরা, মীরা, এ মীরা, শুনতে পাচ্ছিস?
কে
আমি বিবেক।
কি বলতে চাও?
তুই তোর বউকে চিকিৎসা না করিয়ে মেরে ফেলেছিস। তুই মানুষ না, তুই হলি বিবেক মনুষ্যত্বহীন পাপিষ্ঠ টাকার গোলাম। তুই পশুর চেয়েও অধম। তুই জাহান্নামী, তুই জাহান্নামী, তুই জাহান্নামী, তুই জাহান্নামী, তুই জাহান্নামী।
তুমি ঠিকই বলেছ, আমি পাপিষ্ঠ জাহান্নামী, আমি নরকের কীট। তুমি আমাকে ক্ষমা করে দাও শাকিলা, আমি জাহান্নামী পাপিষ্ঠ ব্যক্তি। শাকিলা, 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 তুমি আমাকে নিয়ে যাও শাকিলা, শাকিলা আমাকে সাথে নাও শাকিলা, শাকিলা, শাকিলা আমাকে সাথে নিয়ে যাও শাকিলা, শাকিলা তুমি আমাকে সঙ্গে নাও শাকিলা। ও শাকিলা দাঁড়াও দাঁড়াও শাকিলা, আমাকে নিয়ে চলো শাকিলা, আমি তোমার সঙ্গে যেতে চাই শাকিলা, আমাকে একা ফেলে যেও না শাকিলা, আমাকে নিয়ে চলো শাকিলা, আমাকে নিয়ে চলো শাকিলা, শাকিলা, শাকিলা।
মানুষ দুটি পথে পরিচালিত হয়, একটি হলো বিবেকের পথ, অপরটি হলো প্রবৃত্তির পথ। বিবেক দেখায় সুপথ আর প্রবৃত্তি দেখায় কুপথ। বন্ধুগণ, আসুন আমরা সকলেই মিলে বিবেকের পথে চলে এই পৃথিবীকে স্বর্গালোকে পরিণত করি।